বালিগঞ্জ ভার্সেস আজমা ধাবা খেলা চলছে, দেখতে পাচ্ছেন। বালিগঞ্জ প্রথম সেভ, সাদা জার্সি বালিগঞ্জ, এদিকে রূপম দাদের টিম আজমা ধাবা। এদিকে সাত নম্বর যাচ্ছে এই প্লেয়ার শট মারতে এসছে। গোলরক্ষক কিন্তু একেবারে অনেক পুরনো গোলকিপার, অভিজ্ঞ গোলরক্ষক ভোলাদা, যার খেলা কিন্তু আমি ছোটবেলায় দেখেছি, অনেক ছোটবেলায়। ও বালিগঞ্জের শট মারতে আসছে সাত নম্বর যাচ্ছে প্লেয়ার রূপম দা গোলরক্ষক। ভালো গোল করলো। এখন অর্ঘ শট মারতে যাচ্ছে দলের হয়ে, দ্বিতীয় শটটি অর্ঘ, অর্ঘ দ্বিতীয় শটটি দলের হয়ে, কিন্তু ভালো গোল, ভালো গোল অর্ঘ। সেভ করে দিল রূপম দা। দলের হয়ে উইনিং শটটি মারতে যাচ্ছে রবি, উইনিং শট দলের হয়ে রবি। রবি উইনিং শট দলের হয়ে।
এবং জিতে গেল রবির টিম।